গ্রিপ সাইডটা আমরা পরিষ্কার করে দিব এবং সুইচ চাপার ভিতরে ময়লা আটকাইছে, গ্রিপের ভিতরে ময়লা আছে। দাদা দেখি গ্রিপের ভিতরে মনে হচ্ছে পুরোটাই জং চলে আসছে। এই হ্যান্ডেলের যে জংটা, অনেক সময় বাইক ওয়াশ করা হয়, এরপরে হাওয়া বাতাস মারা হয় না, যার জন্য দীর্ঘদিন এইভাবে চালাইলে হয় কি এখানে জং চলে আসে। যাই হোক, এটা আমরা পরিষ্কার করে দিই এই সার্ভিসের ভিতরেই। ডাব্লিউডি ফোরটি দিয়ে এখানে আমরা পরিষ্কার করে দিই। ডাব্লিউডি ফোরটি দিয়ে একটু চুবাই নিলাম, এরপরে সিরিজ কাগজ দিয়ে ঘষা দিব।
দিল।
সিরিজ কাগজ দিয়ে ভালো করে ঘষে নিব জংটা যাতে না থাকে। জায়গাটা পরিষ্কার করে দিলে যখনই অ্যাক্সেলেটরটা ধরবে, পিক আপটা ধরবে, অনেকটা স্মুথ হয়ে যাবে। প্রচুর পরিমাণে জং, যতই ঘষতেছে ততই জং বেরোচ্ছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ভালো করে ক্লিয়ার করে দেওয়ার। যাই হোক, পরিষ্কার করা শেষ, আরো একবার আমরা পরিষ্কার করে দিচ্ছি। সুইচ চাপাটাও আমরা ডাব্লিউডি ফোরটি দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, এখানে জং এবং ফাঙ্গাস আছে।
দিল হাওয়ালেন না তো হাওয়া দিল।
গ্রিপের ভিতর সাইডটাও পরিষ্কার করে দিব। গ্রিপের ভিতরে একটু জুট ঢোকাই দেবো, জুট ঢোকাই দিয়ে টান দিলেই ভিতরে যত ময়লা জং আছে সবই বের হয়ে আসবে। হ্যাঁ, একটু ডাব্লিউডি করতে পারি না, ধরে নিয়ে কাপড় দিয়ে ডলা দেন, তাই বেরোয় যাবে। হইছে হইছে, ডলা বারবার বর্মন সাহেব। পরিষ্কার করা শেষ, এখন আমরা জাস্ট ইঞ্জিন অয়েল দিব। ইঞ্জিন অয়েল দিয়ে গ্রিপটা সেটিং করে দিব। তো আশা করি বুঝতেই পারছেন যে একটা বাইকে সাত আট ঘন্টা কেন সময় লাগে। প্রত্যেকটা ছোট ছোট সাইড দেখতে গেলেও কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা করে সময় লাগে। তো গ্রিপটা আমরা এখন ফাইনাল করে দিব। এই সাইডগুলো নতুন ইঞ্জিন অয়েল দেওয়ার চেষ্টা করবেন, কখনো পুরানো অয়েল দিবেন না।